হ্যালো বন্ধুরা, welcome back to my new video. So এই মুহূর্তে হচ্ছে আছি আমি সোনারগাঁ, যেটি হচ্ছে আমাদের ইতিহাসের সাথে একেবারে জড়িত। যারা হচ্ছে সোনারগাঁ আসেননি, আজকের ভিডিও হচ্ছে তাদের জন্য। এখানে কিভাবে আসবেন, কি কি আছে, সব কিছু নিয়ে হচ্ছে আজকের এই ভিডিও। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা যদি ঢাকা থেকে হচ্ছে সোনারগাঁ জাদুঘরে আসতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে আসতে হবে গুলিস্তান। গুলিস্তান থেকে হচ্ছে আপনারা যে কোনো সোনারগাঁগামী যে বাসগুলো আছে, যেমন হচ্ছে দোয়েল, স্বদেশ, সেগুলো দিয়ে হচ্ছে খুব সহজে হচ্ছে আপনারা এখানে আসতে পারবেন। আর এখানকার টিকিট মূল্য হচ্ছে জন প্রতি 50 টাকা শুধু এন্ট্রি। আর যদি আপনারা তার সাথে এই সর্দার বাড়ি নিতে চান, মানে সর্দার বাড়ি ঢুকতে চান, সেক্ষেত্রে হচ্ছে জনপ্রতি টিকিট পড়বে 100 টাকা। সো 150 টাকায় মোটামুটি এটা খারাপ না। সো চলুন বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। জাদুঘরে ঢুকতেই হচ্ছে আপনার চোখের সামনে পড়বে হচ্ছে সর্দার বাড়ি আর হচ্ছে গরুর গাড়ি, যেটি হচ্ছে জয়নুল আবেদিনের একটি ফেমাস আর্ট। দেখতে পারেন এই সেই গরুর গাড়ি, আর তার সাথেই হচ্ছে সর্দার বাড়ি।
সর্দার বাড়িটি নির্মিত হয়েছিল জমিদার ঈশান চন্দ্র সাহা দ্বারা। 1901 সালে হচ্ছে সর্দার বাড়ি তৈরি হয়। সর্দার বাড়ির নামটি এসেছিল হচ্ছে স্থানীয় জমিদার পরিবার সর্দার বংশ থেকে, যারা ছিলেন হচ্ছে এই অঞ্চলের ধনাঢ্য ও প্রভাবশালী। ধারণা করা হয় এই স্থাপনাটার কিছু অংশ আরও পুরনো, প্রায় 400-500 বছরেরও পুরনো কিছু অংশ। এখানে ঢুকতেই হচ্ছে ইতিহাসের প্রাচীনতম ও খুব সুন্দরতম নিদর্শনগুলো আপনার চোখে পড়বে।
সো বন্ধুরা, আমি হচ্ছে এই মুহূর্তে আছি জাদুঘরের যেই সর্দার বাড়ি, সর্দার বাড়ির ভিতরে। আর আপনারা হচ্ছে সর্দার বাড়ি ঢোকার সাথে সাথেই হচ্ছে পুরানো আমলের এই খাটটি দেখতে পারবেন। খুবই সুন্দর কারুকাজ করা হয়েছে এই খাটটিতে, দেখতেই পাচ্ছেন। আর এই খাটটি হচ্ছে অনেক উঁচু। স্বাভাবিক বর্তমানে যেই খাটগুলো আছে সেই খাট থেকে এই খাটটি হচ্ছে মোটামুটি ভালো উঁচু। আর সর্দার বাড়ি হচ্ছে দুই তলা বিশিষ্ট, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রথম তলা আর উপরে হচ্ছে দ্বিতীয় তলা। যদি হচ্ছে দ্বিতীয় তলা হচ্ছে এখন বন্ধ করা হয়েছে, আপনার ওইখানে যেতে দেয় না। আর সর্দার বাড়ির ভিতরে হচ্ছে আরও কিছু ইউনিক আইটেম আছে যেগুলো হচ্ছে আপনাদের দেখাবো। যেমন হচ্ছে এখানে একটি দরজা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কারুকার্য নিয়ে হচ্ছে এগুলো তৈরি করা হয়েছে। তাছাড়াও হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ডাইনিং আছে। আর খুবই সুন্দর নকশা করা এক একটা জিনিস। আর এখানে হচ্ছে আমি একটি রুমে ঢুকেছি। রুমের ভিতরে হচ্ছে আপনারা এই ধরনের আর্ট দেখতে পারবেন এবং আরও কিছু আর্ট আছে। এখানে হচ্ছে মোট 3টি না 4টি রুম আছে। সো প্রতিটি রুমে হচ্ছে কিছু না কিছু আর্ট রাখা হয়েছে। আর সত্যি বলতে হচ্ছে জাদুঘর খুবই সুন্দর। আপনারা যখন আসবেন নিজ চোখে দেখবেন, তখন হয়তোবা বুঝতে পারবেন। আচ্ছা, এই দরজাগুলো হচ্ছে স্বাভাবিক আমরা যেই দরজাগুলো দেখে থাকি সেই দরজা থেকে খুব ছোট, খুবই ছোট। ধরতে গেলে হচ্ছে আমি আপনাদের দেখাই, আমি যদি এখানে দাঁড়াই সেক্ষেত্রে হচ্ছে প্রায় দরজা ওভার হয়ে যায়, এতটাই ছোট। সো এখানে হচ্ছে একটু আগের কালের দরজা মনে হয় এমনই ছিল, আপনার একটু ছোট ছোট।
এই মুহূর্তে হচ্ছে আমি আছি জাদুঘরের যে দ্বিতীয় ফটিকটি সেখানে। আর এই জায়গাটি হচ্ছে খুবই সুন্দর সব মিলে। এখান থেকে এখন আমি বের হয়ে যাব এবং সো বন্ধুরা, এই মুহূর্তে হচ্ছে আমি আছি সর্দার বাড়ির বাহিরে, আর সেখান থেকে হচ্ছে এই চিত্রটি নেওয়া হচ্ছে। সত্যি বলতে সর্দার বাড়ি হচ্ছে সোনারগাঁয়ের সব থেকে সুন্দরতম স্থান। সো যারা হচ্ছে সোনারগাঁয়ে আসতে চাচ্ছেন, একদিনের ছুটি আছে যাদের, তারা অবশ্যই হচ্ছে এখানে এসে ঘুরে যেতে পারেন। সো আমি হচ্ছে ওইখান থেকে বের হয়ে হচ্ছে আপনার এখন যাচ্ছি যেই মেইন জাদুঘরের আকর্ষণ, যেখানে হচ্ছে প্রাচীনতম এবং পুরাতনতম জিনিসগুলো রাখা হয়েছে সেইখানে। আর সত্যি বলতে হচ্ছে সোনারগাঁয়ের সৌন্দর্যতা হচ্ছে আপনাকে নিজের চোখে এসে তারপরে দেখে বিশ্বাস করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন সোনারগাঁ হচ্ছে আপনার খুবই সুন্দর একটি এলাকা। আর সত্যি বলতে হচ্ছে আমি এখানে ছোটবেলা থেকে অনেকবার এসেছি, সো আমি কখনো বোর হইনি এই জায়গাটাকে নিয়ে। আমি যতবারই এসেছি কোনো নতুন জিনিস শিখতে পেরেছি, না হলে কোনো নতুন জিনিস দেখতে পেয়েছি, মানে কখনো আপনারা বোর হবেন না। সো আপনারা দেখতে পাচ্ছেন এই সামনে হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের যেই জাদুঘর, সেটি 1975 সালে হচ্ছে এটি তৈরি হয়েছিল। আর তারপরে অনেকবার রেনিউ করা হয়েছে আপনার সমস্যার কারণে। যেমন হচ্ছে সর্দার বাড়িটা হচ্ছে আপনার একেবারে ভাঙাচুরা ছিল, তারপরে হচ্ছে কিছু বছর আগে এটা রেনিউ করা হয়েছে। আর কথা বলতে বলতে এসেই গেলাম শেষ পর্যন্ত আপনার জাদুঘরের সামনে। জাদুঘরের সামনে হচ্ছে আপনার দুইটি গেট দেখতে পারবেন। একটি হচ্ছে আপনার কর্মচারীদের জন্য, যেমন হচ্ছে ওই সাইডের গেটটি, ওইখানে আপনার ঢোকা নিষেধ। আর এটা হচ্ছে সাধারণ মানুষের জন্য। আর এখানে ঢুকতে গেলে হচ্ছে আপনারা ঢোকার আগেই এই ধরনের আসবাবপত্রগুলো দেখতে পারবেন, যেগুলো হচ্ছে আমাদের পুরান আমলের মানুষগুলো ব্যবহার করত, গ্রাম অঞ্চলের যে মানুষগুলো। এখানে হচ্ছে চাই থেকে ধরে আপনার লাঙল, তারপরে হচ্ছে হারিকেন, আরও অনেক কিছু। সো এই মুহূর্তে হচ্ছে আমি ভিতরে ঢুকছি, ঢুকে হচ্ছে সম্পূর্ণ জায়গাটা আপনাদের দেখাই।
ঢুকতেই হচ্ছে আপনার চোখের সামনে এখানকার যেই স্মৃতিচারণ যেই ছবিগুলো সেগুলো হচ্ছে চোখে পড়বে। এগুলো এক একটি আর্ট হচ্ছে জয়নুল আবেদিনের খুবই ফেমাস এবং খুবই জনপ্রিয় আর্ট। আর এখানে আপনারা দেখতে পারবেন হচ্ছে জয়নুল আবেদিনের ব্যবহারকৃত আসবাবপত্র, যেমন হচ্ছে ওনার পাঞ্জাবি, পায়জামা, তারপরে হচ্ছে ওনার তুলি, রং তুলি, এগুলো। তাছাড়াও হচ্ছে আরও অনেক জিনিস, যেমন হচ্ছে এই জিনিসগুলো পুরান আমলের। সো আর কথা না বাড়িয়ে হচ্ছে আপনাদের জিনিসগুলো দেখানো যাক। জাদুঘরটি হচ্ছে তিনটি ফ্লোরে বিভক্ত। প্রতিটি ফ্লোরেই হচ্ছে আপনারা বিভিন্ন জিনিস দেখতে পারবেন। যেমন এখানে হচ্ছে কিভাবে আগের কালে কাপড় বানানো হতো সেগুলো দেওয়া আছে। তাছাড়া হচ্ছে আপনার যেসব আসবাবপত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে পুরানো আমলের।
আর বন্ধুরা, আমি আপনাদের যতটুকু দেখিয়েছি জায়গাটা এতটুকুর ভিতরেই সীমাবদ্ধ না, এইখানে হচ্ছে আরও অনেক জায়গা আছে আপনার ভিতরের সাইডে আপনাদের বসার জন্য বা হচ্ছে আপনাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে এসে পিকনিক করার জন্য হচ্ছে ভিতরে আপনার বিভিন্ন হল আছে। সো আর ওইখানে কিছু দোকানও আছে আপনার। আর জাদুঘরের মেলা বসে হচ্ছে আপনার জানুয়ারি বা ফেব্রুয়ারির দিকে, তখন হচ্ছে ওই জায়গাটাতে যেখানে মাঠ আছে ওইখানে, সেখানে হচ্ছে আপনার সম্পূর্ণ মেলা বসে। আর আজকের জন্য ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।